আজকের টপিক পাগল।
ঈদ তো সামনে ঈদ, চুলটা কেটে সুন্দর করে দিয়ে আপনাকে সুন্দর
মঙ্গলবার মঙ্গলবার।
অনেক ধরনেরই প্ল্যান আছে, এখন যতদূর আমরা।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের টপিক পাগল। পাগল কেন বলছি? আজকে আমরা পাগল নিয়ে কিছু কাজ করব, যার কারণে বলছি আজকের টপিক পাগল। আমরা আজকে আমাদের গোদাগাড়িতে কিছু পাগল ঘুরতেছে, যাদের মাথায় অনেক চুল জট বেঁধে গেছে, গা হাতে অনেক ময়লা, সব মিলিয়ে অনেক কষ্টকর একটা জীবনযাপন করতেছে। তো দেখে নিজেরও অনেক কষ্ট লাগতেছে। আজকে দুই সপ্তাহ থেকে আমরা প্ল্যান করতেছি, আমি আর মাসুদ ভাই, যে আসলে কিভাবে এদের ব্যবস্থা কিছু করা যায়, পরিষ্কার পোশাক আশাক পরিবর্তন। গতকালকে রাত্রে আমরা এই ফাইনাল করেছি, আমরা পাঁচজন থাকবো, থেকে আমরা পাঁচজনে আর কি কাজটা করব। তারই ধারাবাহিকতায় আজকে সকালবেলায় ফজরের নামাজ পড়ে আর কি সবাই নিজ নিজ বাসার থেকে বের হয়েছে, আমরা ড্যাংপাড়া মোড়ে হাজির হয়েছি। তো বন্ধুরা আমাদের সাথেই থাকবেন, ফুল ভিডিওটি দেখে আপনারা কমেন্ট করুন কেমন হয়েছে, কোন কোন জায়গায় কি দরকার ছিল। তো আপনারা কমেন্ট করলে আমরা অনেক কিছু শিখতে পারবো এবং আপনাদের প্রত্যেকটি কমেন্ট আমরা মূল্যায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো চলুন আমরা আজকের ফুল ভিডিওটি দেখে আসি। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন মানব জাতির রূপে। তার প্রতি লাখ কোটি শুকরিয়া আদায় করে শুরু করছি এবং পরে পরে আমাদের প্রিয় নবী আল্লাহ রাসূল সর্বযুগে সর্বশ্রেষ্ঠ মানব জাতির দুরূদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমাদের গোদাগাড়ী ড্যাংপাড়াতে যেসব পাগলগুলো আছে তাদের সাথে একটু কথা বলি।
এখন
শুনেন শুনেন মামা, হ্যালো মামা শুনেন।
শুনেন, আপনার জন্য তো পোশাক কিনেছি আমি, বুঝছেন? ঈদ তো সামনে ঈদ, চুলটা কেটে সুন্দর করে দিয়ে আপনাকে সুন্দর
মঙ্গলবার মঙ্গলবার
না না আজকে মামা, আজকে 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 আজকে
মঙ্গলবার না হলে সোমবার
আজকে কি, আজকে তো মঙ্গলবার,
আজকে
না, মঙ্গল মঙ্গলবার
আজকে আজকে কি বার?
সমস্যা।
সোমবার মঙ্গলবার।
ওই জানা যাচ্ছে বাপ।
কথা বলছে সুন্দর করে, তাহলে বাদ যাবে।
আমরা আসলে তো কোনোদিন এরকম প্রোগ্রাম করিনি। এ হবে জোর করে ধরে নিয়ে যেতে হবে, চিল্লাবে কত কি বলবে, গাইল দিবে পর্যন্ত। তো সময় নষ্ট করলে হবে না, তো কি করবেন এখন? সোমবার মঙ্গলবার এটাই তো ডায়লগ। এই এই পুলিশটাকে ডাকতে হতো, ভুলে গেল।
আচ্ছা কথা বলবো না তো, বসেন বসেন, এই তো সুন্দর ভালো ছেলে।
দাও মেশিনটা দাও, মেশিনটা বাইর করো।
এই এদিক দিয়ে শুরু করো।
ধরো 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 ধরো। এই
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
থামেন, পুলিশকে ডাকতে হবে। পান নিয়ে এসছে, পান নিয়ে এসছে,
দাঁড়ান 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 দাঁড়ান, থামেন থামেন থামেন। পান নিয়ে এসছে, পান পান পান
এই যে পান ধরেন, পান ধরেন,
পান নিয়ে এসছে, এই যে পান, এই যে পান পান
পান ধরে, পান মুখে ভরো।
পানটা লেন, পানটা লেন, লেন।
পান নিয়ে এসছে, পান।
দুজন ধরতে হবে, গ্লোভস পরো, গ্লোভস পরো আর গ্লোভস পরো।
গোলাপ করো,
ফুলগুলা কাটিয়ে দিই আপনার।
গোলাপ, এই গোলাপ করো, দ্রুত গোলাপ।
আরে ভালো কথা বলে শুনবে না ওই।
হাফিজ,
খুব সুন্দর লাগছে দেখতে,
হ্যাঁ এই যে যে সুন্দর লাগছে তাড়াতাড়ি করে।
মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
আরেকটু আরেকটু,
হয়ে গেছে, হয়ে গেছে
খুব সুন্দর একটা পোশাক দিব।
বেশি নয়।
হ্যাঁ সামনে ঈদ না, ঈদ করতে হবে। হ্যাঁ
মামা, হয়ে গেছে মামা, হয়ে গেছে। আরে সুন্দর, কত সুন্দর লাগছে আল্লাহ।
পুরে পুরো সালমান খান হয়ে গেছে জি। হ্যাঁ
দেখতে সুন্দর লাগছে যেভাবে সেভাবে না, এগুলো ছোট করেন একটু।
আরে না দাঁড়িয়ে রাখতে
এগুলো ছোট করে দেন। এই এগুলো
তখন
এটা আবার দেখা যায় ওইখান থেকে, টিপে দেন তো, দেখতে পাওয়া যায়।
দেখি মামা একটু দেখি, দেখি আর একটু দেখি।
এই
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, আর একটু আছে।
হুম হয়ে গেল। এদিক টেনে ধরতে হবে, তাহলে টান হলে তাড়াতাড়ি হবে।
ওটা এক হাতে ধরুন, ওটা এক হাতে ধরুন, ওটা এক হাতে ধরুন।
পান পরে, পান পরে, পান পরে, মুখে ময়লা, পান পরে, পান পরে। হ্যাঁ হ্যাঁ গোসল করে দি, পরিষ্কার করে
নখ গলা দিয়ে বড় হয়েছে নাকি, নখ গলা কাটে
বুঝলেন?
তাহলে হঠাৎ করে হলো ডায়লগ
দেখি দেখি গোসল করে দেবো তো, এই পরিষ্কার করবো।
আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইর করে
দাঁড়ান দাঁড়ান।
আজকে আমাদের প্রথম উদ্যোগ, আমরা আজকে ছোট বলেন বড় বলেন পরিসরে আমাদের গোদাগাড়ী ড্যাংপাড়া মোড়ে যেসব পাগলগুলো আছে তাদেরকে আমরা একটা প্ল্যান করেছি পরিষ্কার করার জন্য। সেই সাথে আমাদের অনেক ধরনেরই প্ল্যান আছে, এখন যতদূর আমরা যেতে পারি সেটা ডিপেন্ড করবে মানে আমাদের কাজের উপরে আমরা কত দূর যেতে পারি। আজকেই শুরু করেছি, প্রথম শুরুও করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারাই দেখছেন আমাদের সামনে এখন আমরা চুল পরিষ্কার করে ফেলেছি, এখন গোসল করাবো। আপনাদের সাথে পুরো ভিডিওটি আমরা শেয়ার করব। আপনাদের ভিডিওটি দেখে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন কেমন হচ্ছে আমাদের ভিডিওগুলি।
হ্যাঁ হ্যাঁ
লেলে কাট কাট তাড়াতাড়ি কাট, গায়ে দেন না মগ দিয়ে ভালো করে শ্যাম্পু নে। হ্যাঁ আমরা লাপিতের কাজ লেলেছি।
নাপিত করলে না
দেন মাথায় পানি দেন,
কয়েকদিন থেকে চেষ্টা করছি কিন্তু রাজি করাতে পারছিল না।
দেন ভালো আছে, দেন ভালো করে পানি দেন, গোসল করুন। আরেকবার দিবেন এই শ্যাম্পু? ভালো করছি, এই করেন আগে মাথাটা দিবেন নাকি? আর এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এ পরিষ্কার করে দিচ্ছি, মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি।
না ঠিক আছে, সবই পারবে করতে।
হ্যাঁ ঘুরবে ঘুরবে, একটু নামাতো নামাতো, এটা আর একটু নামা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মোটামুটি সাকসেস। একজনকে নিয়ে আজকে আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। ওকে আমরা একটু খাওয়া দাওয়া করাবো, তারপরে আমাদের কাজ শেষ। আমরা আজকের মতন কাজ শেষ আমাদের, অনেক কষ্টে মিশন কমপ্লিট। আজকে যেহেতু প্রথম, এরকম হবেই, আমরা অনেকটা আনএক্সপেকটেশন আর কি সময়ের মধ্যে এইসব কাজগুলো করলাম। চেষ্টা করলাম যে একটা পাগলকে একটু ভালো কিছু করার, কিন্তু আসলে সে তো পাগল, তো তাকে খাওয়াতেও পারলাম না। গোসল শেষ, দৌড়। তো ঠিক আছে, আমরা তাকে নিয়ে হয়তো বিদায়ও নিতে পারলাম না। তো ঠিক আছে, আমরা আজকের মতন বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওগুলি কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে লিখুন, তাহলে আমরা আমাদের ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আব্দুর রহমান, যত রিক্সা আলা আর এই ভ্যান পেস্টি, ওদিকে যাচ্ছে দুইজন, এখানে আমরা তিনজন, এই হচ্ছে আমরা টোটাল পাঁচজন।
যেটা আগের ভিডিও।
ওই যে হাতে হাতে। এ মামা খাবেন না? এ ভাত খাবেন না? খিচুড়ি খাবেন না?
আগে আর পরে লিখে দে তুই আমাকে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। সেই সাথে আরো একটি নতুন ভিডিও না আসা পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক এই বলে আজকের মতন আমি Aj BaBu বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ী, Rajshahi.